وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন নাজিল করেছি মানুষের জন্য শেফা। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর উম্মতের মধ্যে, এই নবীর উম্মতের মধ্যে আল্লাহ এই গুণাবলী দান করেছেন। শুধু নবীর ফুয়ের দ্বারাই রোগী ভালো হয় নাই, কোরআনের মাধ্যমে, নবীর শিখানো হাদিসের দোয়ার মাধ্যমে ফু দিলে আজও উম্মতের দেওয়া ফুয়ের দ্বারা মানুষের রোগ ভালো হয়। নবী দুনিয়াতে নাই, কিন্তু নবীর মুজিজা, নবী নাই, নবীর মুজিজা। মুহতারাম হাজরিন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল, উনি ফু দিলে রোগ ভালো হইতো, ফু দিলে রোগ ভালো হইতো। আরে এটা তো আমার নবীর ফুয়ের দ্বারা রোগ তো ভালো হইছেই, শুধু নবী না, নবীর উম্মতের ফুয়ের দ্বারাও তো রোগ ভালো হয়। মুহতারাম হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন সূরাতুল ফাতিহা সম্পর্কে, সূরা ফাতিহা সম্পর্কে, হিয়া শিফাউন লিকুল্লি দা। রাসূল বলেন সূরা ফাতিহা সকল রোগের ঔষধ, সকল রোগের চিকিৎসা। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম এক জায়গায় গিয়েছেন, খাওয়া দাওয়ার জিনিস যা ছিল, পানীয় জিনিস যা ছিল শেষ, খাদ্যদ্রব্য, এখন খাদ্য সংকট। এক এলাকায় গেছে, গিয়ে কয় আমরা অতিথি, আমাদের কিছু খাবারের জন্য কিছু ছাগল বকরি দাও। এখন তারা কয় না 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 না, আমরা দিতে পারবো না। আছে না কিছু মানুষ, এখনো কিছু মানুষ আছে, মোল্লা মৌলবী দেখলেই জানি এর কেমন লাগে, কথা কয় না। আরে এখন এমন মানুষ আছে তো, আছে আছে। একদিন এক লোক আমারে শুনে শুনে কয়, আমি কোনো মোল্লা মৌলবীরে খাওয়াই না। কথা বোঝেন নাই তো? প্রথমবার আর কিছু বলি নাই, যাক ওর এই পাগলের সাথে কথার উত্তর দিয়ে লাভ নেই। তো আবার বলছে, তখন তো আমি বুঝতেছি যে বেচারা তো একটা কিছু চাইতে আছে, না হইলে তো এই কথা বারবার বলার কথা না। আমি বলি, শোনেন, মোল্লারা আপনি খাওয়ান না, নাকি কোনো মৌলবী আপনার ঘরে খায় না? কোনটা? আপনি মোল্লারা আপনি খাওয়ান না, না কোনো মৌলবী আপনার ঘরে খায় না? কারণ আপনার মতো এমন একজন স্বভাবের লোক যার নামাজ রোজার কোনো খোঁজ খবর নাই, যেই ব্যক্তির মধ্যে ধর্মকর্মের কিচ্ছু নাই, এমন ব্যক্তির ঘরে জেনে বুঝে কোনো ভালো আলেম খাইতে তো পারে না।
তো দেখেন, এই বদ অভ্যাস তো আছে। না, না, আমরা খাওয়াইতে পারবো না, কোনো কিছু দিতে পারবো না। সাহাবায়ে কেরাম চলে আসলেন। কতটুকু আসার পরে এবার পিছন দিক দিয়ে ডাকতেছে, "এ মৌলবীর দল, দাঁড়াও, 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 দাঁড়াও।" আরে কি হইছে, কি হইছে? কয়, আমরার নেতারে সাপে কাটছে, তোমাদের মধ্যে এমন কেউ আছো একটু ফু-টু দিতে পারো? রসুলের এক সাহাবী কয়, হ্যাঁ, আমি পারি, তবে কথা আছে। কয়, কি কথা? কয়, ফু ফিরি দেওয়া যাবে না। কি? না, ফিরি দেওয়া যাবে না। আমরা আমাদের গ্রাম্য ভাষায় বলি, মাগনা চলবে না। কথা বুঝেন নাই তো? ফিরি দেওয়া যাবে না। কয়, কি করতে হবে? কয়, এই পরিমাণ। কয়, কি পরিমাণ? কয়, 40টা বকরি দেওয়া লাগবে, আরো বেশি আছে। আচ্ছা, ধরেন না, আমি একটা বলছি, একটা সংখ্যা, এতগুলো বকরি যদি দাও তাহলে ফু দিতে পারি। কয়, ঠিক আছে, দেবো যদি ভালো হয়ে যায়। কয়, ঠিক আছে, নাও। এবার নিয়ে গেছে, এবার সাহাবী পর ফু দেওয়া শুরু করছে, আস্তে আস্তে করে নেতা ভালো হয়ে গেছে। আস্তে কন না সুবহানাল্লাহ। ভালো হয়ে গেছে। তো ভালো হয়ে যাওয়ার পরে কয়, বকরি দিয়ে দাও। এখন বকরি নিয়ে আসছে, ওই এমনি দিবে না তো, আল্লাহ হেমনে দেওয়া হয়েছে। কথা বোঝেন নাই? এখন সাহাবা একরামের মধ্যে একটু দ্বিধা যে এইভাবে করে, এইভাবে করে কি ফু দিয়ে আনলো, কি না কি বললো, এই বকরি তো আমরা খাইতে পারি না। তো আল্লাহর নবীর কাছে আসছে সাহাবা একরাম, এবার গিয়ে বলতেছেন যে, ইয়া রাসূলুল্লাহ, এইভাবে নিয়ে আসছে। নবী সাহাবীকে ডাকলেন, সাহাবী কি করছো? কয়, হুজুর, কিচ্ছু করি নাই। তো কেমনে ভালো হইলো? কয়, হুজুর, আপনি যা শিখাইয়া দিছেন তা দিয়েই তো কাম করছি। বলে, কি? কয়, আপনি বলছেন সূরা ফাতিহা সব রোগের ঔষধ, আমি সূরা ফাতিহা পড়ে ফু দিছি, রোগী ভালো হয়ে গেছে, বকরি নিয়ে আইছি। কয়, খাইয়া লও, কোনো অসুবিধা নেই, খাইয়া লও। কথা কয় না? আল্লাহ, শুধু ভালো হয় না, আপনারা শুনলে অবাক হবেন, রোগী ইংল্যান্ডের রাজধানী লন্ডনে, আর যে হুজুরে ফু দিছেন হুজুর হইলেন সিলেটে। কাছাকাছি না? রুগী লন্ডনে, আর যে হুজুরে ফু দিবেন সেই হুজুর খুব কাছাকাছি। এখন সমস্যা লন্ডনে, রুগী ওইখানে। টেলিফোনে বলতেছে, "হুজুর, এই অসুবিধা।" কয়, "বেটা, রাখ, আমি ফু দিতেছি।" আল্লাহ, আপনারা শুনে একটু হাসি পায়, যারা মানে বুঝতে অসুবিধা হয় তারা একটু হাসি পাওয়াটা বেশি স্বাভাবিক। আমার ভাইয়েরা, উনি চিন্তা করলেন, আমরা মোবাইলে কথা বললে যদি কথা যন্ত্রের পাওয়ারে 1000 মাইল দূরে যাইতে পারে, তাহলে আল্লাহর কালামের তেলাওয়াতের অ্যাকশন কেন যাইতে পারবে না?
আমরা তো কথা বলি, যে কথাটা আমি এখানে বললে বারান্দা থেকেও ভালোভাবে শোনার কথা না, যদি মাইক না হয়, কোনো যন্ত্র না থাকে। স্বাভাবিক কথা যদি এখানে বসে বলি, তাহলে বারান্দা থেকে ভালো করে বোঝা যাবে না, হয়তো আওয়াজ পাওয়া যাবে, বোঝা যাবে না। কিন্তু যন্ত্রের মাধ্যমে বলার কারণে এই আওয়াজ এখান থেকে বললে ইংল্যান্ড থেকে শোনা যায়, লন্ডন থেকে শোনা যায়, আমেরিকা থেকে শোনা যায়। তো যদি যন্ত্রের পাওয়ার যদি আওয়াজকে এত দূর নিয়ে যাইতে পারে, তাহলে আল্লাহর কালামের তেলাওয়াতের পাওয়ারকেও তো ইংল্যান্ডে পৌঁছাইতে পারে। ফু দিয়েছেন সিলেট থেকে, রোগী লন্ডনে, আল্লাহর মেহেরবানিতে রোগী ভালো হয়ে গেছে। ভাইরা, তো বুজুর্গ হাসতেছে আর বলতেছে, "কো বেটা, ফু দিলাম সিলেটে বইয়া, রোগী ভালো হয়ে গেছে ইংল্যান্ডে, এরপরে তো আমার হাদিয়ার আর কোনো অভাব নাই, কোনো সমস্যা নাই।" যাক, আলহামদুলিল্লাহ। আমি বলতে চাইছিলাম যে এই কোরআনের ভিতরে, কোরআনের তেলাওয়াতের মাধ্যমে এই উম্মতের দ্বারাও রোগী, কথা কয় না, রোগী ভালো হয়, ভালো হয়। তো দেখেন, অন্যান্য নবী দুনিয়াতে নাই, অন্যান্য নবী দুনিয়াতে নাই, মোহতারাম হাজরিন, নবীর নবুয়ত নাই, নবীর মুজিজাও নাই। আমার আপনার নবী দুনিয়াতে নাই, নবীর নবুয়ত চলমান, নবীর মুজিজাও চলমান।